নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো বন্ধুরা, বাবা আজকে নদী থেকে এটা নিয়ে এসেছে, ধরে আনেনি, কিনে এনেছে। নদীতে একজন জাল পেতেছিল আর বাবাও জাল পেতেছিল। তো সেইখানে একটা ছেলের কাছ থেকে এই মাছটা কিনে এনেছে। এত বড় একটা মাছ দেখতে পেয়ে আমার Video করার জন্য, আর ছেলেটাও বিক্রি করবো বলছিল তার জন্য। আর বাবা এগুলো পেয়েছে নদীতে, জালে এগুলো পেয়েছে বাবা।
একটাই দামি মাছ আছে এখানে, যে এইটা সরপুঁটি।
তো দেখো বন্ধুরা কত বড় মাছটা। তো আজকে তোমাদের এই বোয়াল মাছেরই Video করে দেখাবো, সর্ষে বোয়াল করবো বন্ধুরা। তো মাছটাকে সবার প্রথমে আমি কেটে নেবো, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই দেখো বন্ধুরা, মাছটা কত বড় হা করে আছে, প্রায় 2 কিলো হয়ে যাবে।
এখনো তাজা নাকি? এই যে কানসা নড়াচ্ছে।
এই যে বাচ্চা আছে এখনো নড়তেছে। এই প্রথমবার বন্ধুরা আমি এত বড় একটা মাছ মানে নিজে হাতে কাটবো আর রান্না করব। এমনি আগে বড় মাছ রান্না করেছি, এর থেকেও বড় মাছ, কিন্তু কাটিনি। বন্ধুরা এই মাছটা খুব পিছল টাইপের, যার কারণে যে আমি একটু ছাই নিয়ে নিয়েছি, নাহলে কাটাই যাচ্ছে না, ধরতেই পারছি না হাত দিয়ে।
কি রান্না করবা? কি রান্না করবা? বল গেল।
কাটবো বন্ধুরা, আমি এই মাছটা কিভাবে কাটবো বুঝতে পারছি না, তো অনেকটাই বড় তো মাছটা, তো এইভাবে কাটে সবার প্রথমে নাকি কি করবো বুঝতেই পারতেছি না আমি। দেখো বন্ধুরা, শুধু চাকিগুলো দেখো মাছের।
কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ,
ওটা কি মাছ দেখাও ওরে, কি মাছ এটা?
ওটা ড্র্যাগ
আমি চলেছি।
তুমি ধরেছ?
হ্যাঁ,
হুম হুম, এটা বের করো।
কি দাদা এ
উরি বাবারে, বিগ সাইজের সরপুঁটি।
মা মা এটা দিচ্ছি আমি। তুমি বলো মাছ করবো। বাবা দেখো আমি ফোন দিচ্ছি।
পিসগুলো শুধু দেখো বন্ধুরা একবার কত বড় বড় হয়েছে, তাহলে বুঝতে পারবে মাছটা কত বড় ছিল।
বাবা
কে খাবে এগুলো?
আমি জব খাবো।
সব খাবো, আমাদের দিবে না?
হ্যাঁ দিব।
এই মাছগুলো কাটা নাই না একটু,
কি দিয়ে দিব বাবা?
না, শুধু মাঝখানে একটা কাটা থাকে।
বাবা দামি দিব।
বাচ্চাদের খেতে ভালো হবে।
বাবা দামি হচ্ছে।
কলা পাতা তো বইরে গেল মাছে।
বন্ধুরা মাছটা কতগুলো পিস হয়েছে, কলা পাতা পুরো ভরে গেছে মাছে। বোয়াল মাছের এই দাঁতটা কিন্তু ফেলে দিতে হবে, এই যে মুখের এখান থেকে। বন্ধুরা এই মাছের আমার এই মাথাটা কাটলেই হয়ে যাবে, আর ওই মাছগুলো কেটে নেবো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, আমার এই বড় মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি এই ছোট মাছগুলো কেটে নেব, একটা গাবলায় তুলে নেব। আমি গুনে দেখাচ্ছি বন্ধুরা কতগুলো হয়েছে, মাথাগুলো দিয়েই গুনছি। একটা, দুটো, তিনটে, চারটে, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 পিস মাছ হয়েছে বন্ধুরা এখানে। আমি বাকি মাছগুলো কেটে তারপরে একবারে ধুয়ে তারপর দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আমিও একবার স্নান করে চলে এসেছি। তো এই বোয়াল সর্ষে ঝাল রেসিপি করার জন্য আমার যা যা মশলা লাগবে তো সেই মশলাগুলো আমি রেডি করে নেব। রসুন নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে। তো এই জিনিসগুলো আমি বেটে নেব। এই দেখো বন্ধুরা, আকাশের অবস্থা খুব একটা ভালো না, আকাশে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি চলে আসবে। তো যার কারণে তোমাদের আমি মশলা বাটা মাটা সবকিছু ভালো মতন দেখাতে পারলাম না। তো এই যে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। তো এবার আমি মাছ ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব। মাছ ভাজার জন্য আমি সবার প্রথমে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখানে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এটা বোয়াল মাছ যেহেতু, কড়াইতে দেওয়ার পর না হলে খুব ফাটবে মাছগুলো। সর্ষের তেল দিলেও ফাটবে কিন্তু কম। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলে আমি এবার মাছ ছেড়ে দেবো একটা একটা করে। তাই দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে নেব।
আমার প্রথমবারের মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একই রকম ভাবে বাকি মাছগুলো ভেজে নেব। তো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নেব। বাইরে জোরে বৃষ্টি চলে এসেছে, যার কারণে আমি যে ঘরে চলে এসেছি। ওই দেখো বাইরে কিরকম বৃষ্টি হয়েছে। আমি মাছ ভাজার তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দেবো কালো জিরে ফোড়ন, এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফোড়ন, এরপরে দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ কুচি। এরপরে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেবো ভালো করে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি সর্ষে, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে বাটা সেই সর্ষেটা আমি একসঙ্গে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে সাদা সর্ষে বা পোস্ত ব্যবহার করতে পারো। তো আমার বাড়িতে আনা ছিল না, আমি দিতে পারিনি। এরপরে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, এরপরে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা তোমরা যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে ঝালের পরিমাণ। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। সব কিছু দিয়ে, আর এখানে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এই মশলা বাটি ধোয়া জল অল্প কিছুটা দিয়ে দেবো, তাহলে মশলাটা কষাতেও ভালো হবে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, তো জলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর আমি মাছ দেব। এই দেখো বন্ধুরা, জল ফুটে গেছে। তো এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। বন্ধুরা মাছটা তো আমি দিয়ে দিয়েছি ঝোলে। তো এবার আমি এই ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব। বন্ধুরা অনেকক্ষণ টাইম হয়ে গেছে, তো এবার আমি ঢাকনাটা তুলে নেব। তো এই দেখো বন্ধুরা, সেন্ট বেরিয়ে গেছে, দারুণ হবে বন্ধুরা আজকে Sorsheboal. আর বন্ধুরা আমি এখন থেকে রোজ সন্ধ্যে 7টা থেকে 8টা 9টা অবধি লাইভে আসবো। তোমরা যারা যারা আমার সঙ্গে বা আমার মেয়ের সঙ্গে তোমরা কথা বলতে চাও তারা অবশ্যই লাইভে চলে আসবে। এই দেখো বন্ধুরা, তরকারি আমার হয়ে গেছে প্রায়। তো এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো।
আমার হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে সেন্ট একদম। বন্ধুরা তরকারি নামানোর পর আমি ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলটা দিলে পরে তরকারির আরও সুন্দর মানে খেতে টেস্ট হয়ে যাবে। তাই দেখো বন্ধুরা তরকারি নামানোর পরে আমার এরকম। তো এরপরে আমি সবকিছু গুছিয়ে নিয়ে খেতে বসে পড়বো। এই দেখো বন্ধুরা আমি খেতে বসে পড়েছি। এই যে তরকারি, এই দেখো, এই দেখো বন্ধুরা, বাবা গরম কি। তো আমি তোমাদের খেয়ে বলছি কিরকম হয়েছে খেতে। বন্ধুরা তরকারিটা তো খেতে খুবই ভালো হয়েছে, তোমাদের কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো আমার খাওয়ার এক্সপ্রেশন দেখেই খেতে দারুণ হয়েছে তরকারিটা। তো আমার খিদেও খুব লেগে গেছে, আর রান্না করতে করতে 12টা বেজে গেছে, যার কারণে
12:30 বাজে এখন।
12:30 বাজে এখন বন্ধুরা। তো আমি এখন ভাত খাচ্ছি, খুবই খিদে পেয়েছে। আর তরকারিটা খেতেও খুব দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। বন্ধু মেয়ে যদি থাকতো তাহলে মেয়ে বলতো দারুণ, কিন্তু মেয়ে তো নেই, মেয়ে ঘুমিয়ে পড়েছে আজকে, কারণ 12:30 বেজে গেছে, এত অবধি ও থাকে না। তো বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবে, তো খুবই ভালো লাগবে খেতে। তোমরা আমার পুরো ফুল ভিডিওটা দেখবে অবশ্যই। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। আর আরেকটা কথা বন্ধুরা, আমি তো এখন থেকে প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত লাইভে থাকবো। তোমরা যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে অবশ্যই আমার লাইভে চলে আসবে, এবং আমার মেয়েও থাকবে সাথে। আমার মেয়ের সঙ্গে যদি কিছু কথা বলতে চাও মেয়েও বলার চেষ্টা করবে, কারণ ভালো অত কথা বলতে পারে না, তবুও চেষ্টা করবে। তো টাটা।